বন্ধুরা, আমার চ্যানেল চলো খাইতে আপনাদের স্বাগত। আজকের জন্য এনেছি এই দেখুন রুম রুই মাছের একটি অনবদ্য রান্না, খেতে সেই টেস্টি, করে অবশ্যই খাবেন। এই দেখুন এখানে রুই মাছ নিয়েছি, মাছটা কিন্তু কাঁচা রান্না হবে, সেই জন্য আপনাকে ভালো করে একে নুন দিয়ে ধুয়ে নিতে হবে যাতে একটুকু কাঁচা গন্ধ না থাকে। দেখুন আমি নুন দিয়ে নিচ্ছি, ভালো করে মেখে সুন্দর করে ওকে ধুতে হবে। একটু গরম জল দিয়ে, খুব বেশি গরম দেবেন না, তখন মাছটা নরম হয়ে যাবে। এই দেখুন সুন্দর করে ঘষে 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 ধুয়ে নিতে হবে যাতে একটুকু নোংরা না থাকে। এই দেখুন দিয়ে উষ্ণ গরম জল, উষ্ণ গরম জল, হাত দিয়ে ধরতে পারছি, এই গরম জল দিয়ে ওকে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। জলটা ফেলে আসছি। অনেক কয়বারই ধুয়ে নেব, পরিষ্কার করে তিন চারবার ধুয়ে নেব। এই দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই দেখুন একদম পরিষ্কার, আমার কোনো নোংরা নেই, এগুলো সব পরিষ্কার হয়ে গিয়েছে, সম্পূর্ণই পরিষ্কার হয়ে গিয়েছে। সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার যেটা লাগছে, কী কী লাগছে বলছি। আপনার লাগছে গিয়ে এই দেখুন একটু টমেটো, রসুন, পেঁয়াজ, লঙ্কা, এগুলো আমি আমি এগুলো পিষিয়ে নিয়ে আবার আসছি, আপনাদেরকে দেখাচ্ছি, পিষে নিচ্ছি। বন্ধুরা মাছটা যেহেতু কাঁচা রান্না হবে, একবারে কড়াইতেই আমি মেখে নিচ্ছি। তাছাড়া একবারে সেই পাত্রটিতে মেখে নিলেই ভালো হবে, যেই পাত্রটিতে রান্না হবে। তা আমি এই কড়াইটিতেই করব, এটাতেই আমি মেখে নিচ্ছি। এই যে এখানে যেগুলো দেখালুম, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা এক চামচ, জিরে গুঁড়ো, নুন আন্দাজ মতো নুন, আপনারা যেটুকু খাবেন সেই আন্দাজে নুন।
হলুদ, ব্যাস, সর্ষের তেল। দেখুন সর্ষের বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এইগুলো সব একসাথে এই মশলাটুকু নিয়ে নিই, সুন্দর করে মেখে নেব। এই মাখাটাই হলো এই রান্নাটার মেন। খুব সুন্দর করে মাখতে হবে যেন মশলাগুলো মাছের ভেতরে যায়। খেয়ে দেখবেন সেই টেস্টি। সুন্দর করে মাখবেন। রান্নাটা করতে তেমন কোনো ঝামেলা নেই, খুবই সহজ। মাখাটাই হলো আসল। ভালো করে ওদের মেখে মেখে দিতে হবে যাতে মশলার ইয়েটা যেন মাছের ভেতরে যায়। সুন্দর করে মেখে যতটা সময় পারবেন সময় নিয়ে সুন্দর করে মাখাবেন, সুন্দর করে মাখাবেন। এই হলো, যেহেতু মশলা লেগে রয়েছে একটু জল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন? এই দেখুন এমন হলো। এবারে এবারে কড়াইটাকে চাপিয়ে দিচ্ছি, এই দেখুন, দিয়ে ওকে ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো, এটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে রান্না করবেন, খুবই টেস্টি লাগে খেতে আর খুবই ইজি। দেখলেনই তো খুব সহজ পদ্ধতিতে এইভাবেই হয়ে যাবে। মিনিট পাঁচেক রাখবেন, হয়ে যাবে। তারপরে এসে দেখবেন হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, খেয়ে দেখবেন খুবই টেস্টি। না খেলে তো বুঝতে পারবেন না কেমন হলো। আশা রাখছি আপনাদের খুব ভালোই লাগবে এই রান্নাটা। খেয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো। পাঁচ মিনিট পর আসছি বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গিয়েছে, খুলে নিচ্ছি। এই দেখুন, দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। এই দেখুন, এই দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেছেন? এবারে আমি ওকে নামিয়ে নেব।
দাঁড়ান, আমি নিচ্ছি, দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, তো নরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, দিলাম আমি। দেখুন, এই দেখুন, এখন এর উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবেন। দেখুন, একটু দড়া ঝাঁঝে সর্ষের তেল দিয়ে দেবেন। এবারে হয়ে গেল আমার এই রুই মাছের সুন্দর কারিটি। কি সুন্দর হয়েছে। রান্না করে অবশ্যই খাবেন, খেয়ে আমাকে জানাবেন। আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন প্লিজ বন্ধুরা। আমার সাবস্ক্রাইবার খুব কম, চ্যানেলটা আমি বড় করতে পারছি না। আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো। প্লিজ আপনারা এগিয়ে আসুন, আমাকে হেল্প করুন। ধন্যবাদ। আবার অন্য একটি রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই দেখুন।